দর্শক, হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড প্রসিকিউশনের হাতে। চলুন বিস্তারিত জেনে নেই। ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরে জুলাই ও আগস্টের গণহত্যা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশন। গুমের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলেও জানানো হয়েছে। জুলাই আগস্টের গণহত্যার মতো এমন নৃশংস ঘটনা সাম্প্রতিক সময়ে দেখেনি বাংলাদেশ। এ হত্যাকাণ্ডে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান আসামি করে একাধিক মামলাও হয়েছে ট্রাইব্যুনালে। এ নিয়ে মাঠে নেমে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে পুরো তদন্ত সংস্থার। সোমবার 13 জানুয়ারি একটি মামলার শুনানি হয় ট্রাইব্যুনালে। সেখানে উঠে আসে জুলাই আগস্টের গণহত্যার সময় কিভাবে নির্দেশ দিয়ে গেছে শেখ হাসিনা। এ সংক্রান্ত কল রেকর্ড, ইলেকট্রনিক নানা তথ্য প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে, যা যাচাই বাছাই করতে চাওয়া হয় আদালতের অনুমতি। পরে অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে সহযোগিতার অনুমতি দেন বিশেষ ট্রাইব্যুনাল।